আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকেও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, রান্না বান্না করতে চলে এলাম দুপুরের জন্য। তো আজকে রান্না করব এই যে পটল ভাজি করব, আর উত্তরাঞ্চলের একটা খুব জনপ্রিয় খাবার রান্না করব, সেটা হচ্ছে আলুর ডাল। চিংড়ি মাছ দিয়ে আলুর ডাল রান্না করব। কেউ কেউ আলুর ঘাটিও বলে। তো আমি এই তো এখানে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হতে থাক, আলুটা সেদ্ধ হতে থাক। আর এদিক থেকে আমি এই যে পটলগুলো আমি চেঁচে নিচ্ছি, এই যে এভাবে করে নিচ্ছি। এভাবে পটল ভাজি করলে খুবই ভালো লাগে খেতে, আর আমার বাচ্চারা পটল ভাজি খুবই পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, এই তো আমি আলুটাকে সেদ্ধ করে নিলাম। এটা দেশি ছোট ছোট আলু। তো এই আলু দিয়েই মূলত রান্নাটা করলে খুব ভালো লাগে। আর পটলটা আমি এভাবে করে কেটে নিয়েছি, এই তো এই যেভাবে করে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর বন্ধুরা, আমি এখন আলুগুলোর খোসা ছাড়িয়ে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা, এখন আমি এই আলুগুলোকে ম্যাশ করে নিব। একটা এরকম গ্লাসের মাধ্যমে আমি এইভাবে ম্যাশ করে নিয়ে পানি দিয়ে গুলিয়ে নিব। তো বন্ধুরা, এই তো আলুটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নিলাম। ঠিক এরকম করে নিয়েছি, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এই যে এরকম ঘনত্ব করে নিতে হবে, ঠিক এরকম, মানে আলুটা যেন মাখো মাখো হয়ে থাকে আর কি, এই যে এরকম করে নিতে হবে। তো বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্না করতে চলে এলাম। আর ডালটা রান্না করব, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই রান্নাটা করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুব সামান্য মশলা দিয়ে এই অসাধারণ রান্নাটা করে নেওয়া যায়। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব।
পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো দেওয়ার আগে খুব সামান্য করে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া 1 চামচ আর স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো ঝাল। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কমিয়ে কিংবা বাড়িয়ে। এখন এটাকে আমি একটু সময় কষিয়ে নিব। মশলাটাকে আমি কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা ডিম দিয়েও রান্নাটা করে নিতে পারেন কিংবা অন্য কোনো মাছ দিয়েও করে নিতে পারেন। তবে আমার কাছে এবং আমার হাজব্যান্ডের কাছে চিংড়ি মাছ দিয়েই এই রান্নাটা বেশি ভালো লাগে, তো তার জন্য আমরা চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাঁসের ডিম কিংবা মুরগির ডিম দিয়েও এটা করতে পারেন। খুবই ভালো লাগে, খুবই খেতে ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। তো 2-3 মিনিটের মতো আমি এই চিংড়ি মাছটাকে একটু ভেজে নিব। আমি এই রান্নাটাতে আদা, রসুন, কোনো রকমের গরম মশলা আমি ব্যবহার করিনি, কারণ চিংড়ির একটা নিজস্ব ফ্লেভার থাকে। এই ফ্লেভারটা অটুট রাখার জন্য, ধরে রাখার জন্য আমি আর কি এটা ব্যবহার করিনি। তো আপনারাও চেষ্টা করবেন আদা, রসুন আর গরম মশলাটা অ্যাভয়েড করতে। চিংড়িটা আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলু। দিয়ে এখন মশলার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আমার হাজব্যান্ডের কিন্তু অনেক পছন্দের খাবার এটা। মাঝে মাঝে আমি এটা ওকে করে দেই, বাসায় তৈরি করে দেই। ও খুব পছন্দ করে এই খাবারটা খেতে। তো এটাকে আমি কিছুক্ষণ 3-4 মিনিটের মতো ভুনে নিব। আমি এই আলুটাকে 4 মিনিটের মতো ভুনা করে নিলাম। ঠিক এরকম হয়েছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। আপনারা যেরকম ঘনত্ব রাখতে চান ঠিক সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন।
তো এই তো বন্ধুরা, আমি পানির সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। যেহেতু আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি, সেহেতু এটাকে খুব বেশি সময় ধরে রান্না করার লাগবে না। 4-5 মিনিটের মতো রান্না করলে এই রান্নাটা একেবারে হয়ে যাবে। আর শেষে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ফালি করে নিয়েছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে আমি মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। আমি রান্নাটা করে নিলাম 4 মিনিটের মতো। ডালটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। শেষের দিকে এসে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা কেউ দিতে না চাইলে দিবেন না, কোনো সমস্যা নেই, তবে আমার কাছে ভালো লাগে তো তার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুব মজার একটা খাবার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু অবশ্যই জানাবেন এটা খেতে কেমন। তো রান্নাটা আমার শেষ, এখন আমি পটল ভাজি করব। বন্ধুরা কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন। বন্ধুরা, ডালটাকে নামিয়ে নিয়ে এখন আমি পটল ভাজি করব। তো প্যানের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই নিয়েছি কারণ আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এই পটল ভাজিটা। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য করে একটু পানি। এখন উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পানিটাকে শুকিয়ে নিব। ও আচ্ছা, একটা কথা বলতে ভুলে গিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার হাতে কত সুন্দর করে মেহেদি লাগিয়ে দিয়েছে। এটা কিন্তু আমার ছোট্ট মামুনিটা লাগিয়ে দিয়েছে। এটা নাকি চাঁদ, আর এটা হচ্ছে তারা, আর এই যে নিচে ফোঁটা ফোঁটাগুলো দেখতেছেন এটা হচ্ছে দুনিয়া। তো বলছে যে মামুনি, খালামুনি মামাদেরকে কিন্তু দেখাবা। তো আপনারা বলবেন কেমন হয়েছে মেহেদি দেয়া, আর মামুনির জন্য দোয়া করবেন।
তো এই তো পানি শুকিয়ে গেছে পটল থেকে। আপনারা কিভাবে রান্না করেন জানি না, আমি যেভাবে ভাজি করি সেটাই শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো এখন এই পটলটাকে নামিয়ে নিব আর অন্য একটা প্যান বসিয়ে দিব, সেটাতে ভাজি করে নেব। পটলটা ভেজে নিব, তার জন্য প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এভাবে পটল ভাজি খুবই ভালো লাগে খেতে। আমার বাসার সবাই এই পটল ভাজিটা পছন্দ করে। তো আমি পটল ভাজি করলে এরকমই করি, কারণ বাচ্চারা যেটা পছন্দ করে ওটাই সবসময় করার চেষ্টা করি। তো এক এক করে সব পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি দিয়ে দিলাম, এখন এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই তো পটলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্না বান্না শেষ করে ফেললাম। এই তো রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে আলুর ডাল, কেউ আলু ঘন্ট বলে। তো এই তো রান্না হয়ে গেল, আর পটল ভাজি আর বানিয়েছি সাদা ভাত। তো বন্ধুরা, এই ছিল আজকে দুপুরের খাবার দাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন, আমার পেজটাতে ফলো দিয়ে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।